অভিনয়ের গল্পটা হচ্ছে এরকম, যখন আমি কলেজে পড়ি সেই সময় আমি সৈয়দপুরে, সেখানে প্রথম।
তাহলে ঘুরে দেখার সুযোগ পাবেন না। কে আপনাকে হত্যা করলো? ওকে?
অভিনয়ের গল্পটা হচ্ছে এরকম, এটা তো কোনো অভিনেতাই বোধহয় টার্গেট করে পেশাগতভাবে এভাবে নায়ক হয় কিনা আমার জানা নেই।
ওরে ও পানওয়ালি, তুই আমারে করলি মাস্তানা।
আমাদের দেশে অন্তত কারো গল্প এটা তো শুনিনি, কারণ বাংলাদেশের চলচ্চিত্র যেখানে শুরু হয়েছে সেই সময় থেকে যদি চিন্তা করি যে রহমান ভাই কিংবা আনোয়ার হোসেন, গোলাম মুস্তফা, রাজ্জাক ভাই, কিংবা পরবর্তী জেনারেশনের আমরা যারা, আমি, ফারুক, আলমগীর, তারপরে জাফর ইকবাল, এরপরে দেশ স্বাধীনের পরে আরো যারা নায়ক হয়েছে আর কি, আমার মনে হয় না যে কেউ ওই আমরা যেরকম লেখাপড়া করি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তেমন কোনো সুযোগ কিংবা সেই রকম ভাবে কেউ প্রস্তুতি নিয়ে চলচ্চিত্রে এসেছে বলে আমার জানা নেই। হয়তো কেউ আসলে আসতেও পারে। যেটা কথা আমার ব্যাপারে যে কথাটা বলতে চাচ্ছি, যে আমার এই চলচ্চিত্রে আসাটা একেবারে হঠাৎ করে যে আসা সেটা নয়। আমি যখন আমার আব্বা, উনি রেলওয়ের ডাক্তার ছিলেন, তো উনি তার চাকরি সুবাদে বিভিন্ন বড় বড় যে সমস্ত রেলওয়ে স্থাপনা ছিল, রেলওয়ের জাংশন ছিল, সেই সব জায়গায় উনি চাকরি করতেন মেডিকেল অফিসার। তো আমাদেরও ওই আব্বার সাথে সাথে তার ট্রান্সফার হলে আমরা সেসব জায়গায় যেতাম। তো সেখানেই আমরা লালমনিরহাটে সেখানে ছোটখাটো রোলে আমি অভিনয় করেছি। তখন বয়স তো খুবই ছোট ছিল। পাড়ায় তখন আমরা ওই চকি টুকি নিয়ে স্টেজ তৈরি করতাম, মাদের শাড়ি নিয়ে উইভ তৈরি হতো, ব্যাকগ্রাউন্ডে কোনো একটা রঙিন শাড়ি ঝুলিয়ে দিয়ে সেটাকে ব্যাকগ্রাউন্ড তৈরি করা হতো। এইভাবে পাড়ায় পাড়ায় নাটক হতো। সেই সময় আমি পার্টিসিপেট করতাম, মেজর কোনো রোল না করলেও, কিন্তু একটা ইন্টারেস্ট সবসময় থাকতো। ছোটবেলা থেকে আগ্রহ ছিল। এবং পরবর্তীতে যখন আমি কলেজে পড়ি সেই সময় আমি সৈয়দপুরে সেখানে প্রথম একটা নাটক করি এবং মেইন রোলে নাটক করি। মেইন রোল বলতে আমার এগেনস্টে একটা নায়িকা ছিল, তো সেইভাবে যদি চিন্তা করা যায় তাহলে মেইন রোল ছিল। সেখান থেকে যখন আমি ঢাকায় ইউনিভার্সিটিতে আসি আমি এসএম হলে থাকতাম। সেই এসএম হলে যে আমাদের অ্যানুয়ালি সাংস্কৃতিক উইক পালন করা হতো, কালচারাল উইক, সেখানে যেসব নাটক হতো সেখানে আমি মূল চরিত্রে অভিনয় করতাম। এবং আমরা তখন যে বিষয়টা ছিল, ইউনিভার্সিটির মেয়েরা তো তখন নাটক সেভাবে করতে চাইতো না, সেই কারণে আমরা প্রতিষ্ঠিত চলচ্চিত্রের নায়িকাদের নিয়ে আসতাম। যেমন আমি সুজাতার সঙ্গে তখন অভিনয় করেছি, সে রূপবান কন্যা হিসেবে খুব ফেমাস ছিল। রুবিনা বলে একটা নায়িকা ছিল, তার সঙ্গে অভিনয় করেছি। তারপরে আমি অভিনয় করেছি রানী সরকার, এনারা সব সিনেমায় খুব সেই সময় আমরা যখন লেখাপড়া করি তারা প্রতিষ্ঠিত ছিলেন। এর পরের দিকে আমরা ইউনিভার্সিটির মেয়েদেরকেও পাওয়া শুরু করলাম এবং আমাদের যে টিচার ছিলেন, যাকে আমরা উস্তাদ মনে করি, উনি ছিলেন অধ্যাপক আশকার ইবনে শাইখ। উনি স্ট্যাটিস্টিক্সের উনি টিচার ছিলেন, কিন্তু নাটকের উনি গুরু ছিলেন। আশকার ইবনে শাইখ ছিল তার এই নাটকের নাম, আর ওবায়দুল্লাহ ছিল তার অরিজিনাল নাম। তো আমরা এখানে আশকার ইবনে শাইখ স্যারের গ্রুপের মধ্যে সব নাটক করতাম। সেই সুবাদে আমি টিএসসিতে নাটক করেছি এবং সেই সময় আমাদের ভিসি ছিলেন ডক্টর এম ও গনি, এবং উনি এবং ইউনিভার্সিটির ছেলেমেয়েরা নাটক দেখে অনুরোধে আমাকে আরো একটা নাইট বেশি অভিনয় করতে হয়েছিল সেই সময়। এটা 1969 সালের ঘটনা বলছি। পরবর্তীতে এই নাটক করতে করতে হঠাৎ করে খবর আসলো যে সুভাষ দত্ত তার যে নতুন ছবি করবে বিনিময়, এই ছবিটার জন্য উনি নতুন নায়ক খুঁজছেন। আমাকে আমার তখন নাজমুল হুদা গান গাইতেন, উনি আমাদের সব নাটকের ডাইরেকশন দিতেন উনি, তারপরে জহিরুল হক। এই হলো আমার চলচ্চিত্রে আসা। এখানে আমাদের যারা আর্টিস্ট টেকনিশিয়ানস ছিলেন তারা সবাই একটা পারিবারিক বন্ধন যেরকম হয় ঠিক, এবং সেখানে একজন আরেকজনের সঙ্গে আন্তরিকভাবে সম্পর্ক করা, কথা বলা, দেখা করা, এবং সেই সব চিন্তা ভাবনা থেকে দর্শকরা বলেন, পুরোনো যারা ছবি দেখতেন যে সোনালী যুগ চলচ্চিত্রে, স্বর্ণালী যুগ বলা হয়।
স্বর্ণালী যুগ।
তো স্বর্ণালী যুগ বলতে যেটা মিন করা হয় যে that was the most একটা ফার্টাইল, মানে খুবই উর্বর একটা চলচ্চিত্রের কর্মক্ষেত্র ছিল। সেখানে আমাদের যারা আর্টিস্ট টেকনিশিয়ানস ছিলেন তারা সবাই একটা পারিবারিক বন্ধন যেরকম হয় ঠিক পেশাগত কাজের মধ্যেও প্রতিযোগিতা ছিল, কিন্তু বন্ধনটা ছিল এতটাই পোক্ত যে আমরা সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত সেখানে কাজ করতাম বিরামহীনভাবে, এবং সেখানে একজন আরেকজনের সঙ্গে আন্তরিকভাবে সম্পর্ক করা, কথা বলা, দেখা করা, এবং সেই সব চিন্তা ভাবনা থেকেই আমরা যেহেতু বাইরের কোনো সামাজিকতায় করতে পারতাম না, সবসময় শুটিংয়ে ব্যস্ত থাকার কারণে, আমরা তখন নিজেদেরকে নিজেরা একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্যই সেই চিন্তা থেকে কিন্তু আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি এটা সেই সময় তৈরি করা। সেখানে আমিও প্রথম দিকের যারা আমরা এটাকে তৈরি করি সেখানে আমি একজন অন্যতম ইয়ে ছিলাম, মানে উদ্যোক্তা ছিলাম এই কর্মটি করার। ছবি কে লাগালো, কেন লাগালো, এর কোনো কিছুই তো আমাদের জানা নেই। আগেই তো বললাম যে গত 15-20 বছর যাবৎ চলচ্চিত্রের যে দৈন্য দশা, আমরা দূর থেকেই অনুভব করতে পারি যে এখানে যে সমস্ত বিষয়ে চর্চা করা হচ্ছে সেটা হলো ক্যামেরার সামনের থেকে ক্যামেরার পিছনের চর্চাটা বেশি। আমরা যদি বর্তমান যে সোশ্যাল মিডিয়া সেখানে যদি আমরা পর্যবেক্ষণ করি তার উপরে দেখব যে যে বা যারাই চলচ্চিত্রের নাম নিয়ে কিংবা চলচ্চিত্রের একটা বিশেষণ লাগিয়ে কি নায়ক আমি।
সব কিছুতে লাভ ক্ষতির হিসাব আমি করি না। আমি বিশ্বাস করি এই পৃথিবীটা সত্যের ভক্ত, নরমের জম।